নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিমের রেজালা। ডিমের রেজালা তৈরি করার জন্য প্রথমে ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ডিমের গায়ে কিছুটা করে অংশ আমি চিড়ে দিচ্ছি, যাতে মশলার ফ্লেভারগুলো ডিমের মধ্যে ভালো মতো ঢুকে যায়। মশলাটা কিভাবে তৈরি করেছি বলে দিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, ছোট এক টুকরো আদা, 6-7 কোয়া রসুন আর 5-6টা কাঁচা লঙ্কা একসঙ্গে মিহি করে বেটে নিয়েছি। এখানে 10টা গোটা কাজু, 2 চামচ পোস্ত আর 1 চামচ মগজদানা মিহি করে বেটে নিয়েছি। ফোড়নের জন্য একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, 1 চামচ গোটা জিরে নিয়েছি, 4টে লবঙ্গ নিয়েছি, কিছুটা সামরিচ নিয়েছি আর কিছুটা গোলমরিচ নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, এক টুকরো দারচিনি নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার প্লেটের সব ফোড়নগুলো তেলে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। মশলাটাকে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার বেটে রাখা কাজু বাদাম, পোস্ত আর মগজদানাটা দিয়ে দিলাম। বাদাম বাটার বাটিটা ধুয়ে অল্প সামান্য জল আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে মশলাটাকে অনবরত নেড়ে কষাতে থাকতে হবে, না হলে কাজু বাদাম বাটার জন্য মশলাটা পুড়ে যেতে পারে। এইভাবে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা এইভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। আর এই রান্নায় আমি কোনো হলুদ গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আমি মশলা বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছি আর এখন হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি খুব ভালো মতো তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার চারদিক দিয়ে তেল ভেসে উঠেছে। এবার যে মিক্সিং জারে আমি মশলা বেটেছিলাম সেই জারে অনেকটা মশলা লেগে আছে, সেই মিক্সিং জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল এতে লাগবে না, যেটুকু গ্রেভি রাখবো তার থেকে একটু সামান্য বেশি জল দিলেই হবে। এবার মশলাটাকে আমি নেড়ে ভালো মতো জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার একটা জায়ফল থেকে খুব অল্প পরিমাণে জায়ফল গ্রেট করে গ্রেভির ওপর দিয়ে দেব। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি সব গ্রেভির মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দেওয়ার পর 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব আর মাঝে মধ্যে একটু খুন্তি দিয়ে নেড়ে দেব যাতে নিচ থেকে লেগে না যায়। গ্রেভিটা যখন ফুটে উঠবে ঠিক সেই সময় 1 চামচ গোলাপ জল, হাফ চামচ কেওড়া ওয়াটার দিয়ে দিলাম।
আমি হাফ চামচ কেওড়া ওয়াটার আর 1 চামচ গোলাপ জল দিলাম। কেওড়া ওয়াটারটা আর গন্ধটা আমার খুব উগ্র লাগে বলে আমি হাফ চামচ দিলাম।
কেওড়া ওয়াটারের গন্ধটা আমার খুব উগ্র লাগে বলে হাফ চামচ দিলাম। সবার শেষে 1 চামচ ঘি দিয়ে দিলাম।
নামানোর আগে একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক ফুটিয়ে নামিয়ে নেব। ডিমের রেজালা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিমের রেজালা তৈরি হয়ে গেছে। আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, তবে রুটি, লুচি, পরোটার সঙ্গেও এটা খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে কোনো গেস্ট এলেও এই রেসিপি রান্না করে দিলে অত্যন্ত খুশি হবে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।